বাংলাটা বাংলাদেশ হবে? বাংলাদেশের ছাত্র আন্দোলন, শেখ হাসিনার পতন, তারা ভেবেছিল বাংলায় এইভাবে RG Kar কাণ্ডকে নিয়ে আমরা একটা বাংলাদেশের মতো আন্দোলন তৈরি করব, আর যে আন্দোলনের ঠেলায় মমতা ব্যানার্জি গদি ছেড়ে দিয়ে পালিয়ে যাবে। এটা বাংলা, এটা বাংলা, এটা বাংলাদেশ নয়। তাহলে যারা বাংলাদেশ করার চেষ্টা করছেন তাদেরকে বলছি, পরবর্তীকালে বাংলার বিরুদ্ধে হাত তোলার আগে, বাংলার বিরুদ্ধে চক্রান্ত করার আগে নিজের দিকে আঙ্গুল দিয়ে আগে ভাবুন, আপনারা চৌত্রিশ বছর ধরে কি করেছেন, আর একটা দল দিল্লিতে দশ বছর ধরে সরকার চালাচ্ছে, আপনারা কতটা মানুষকে ন্যায় বিচার দিয়েছেন।